আসলে এই এটা হচ্ছে শুরুটা হচ্ছে বিশ সালে করোনার পর।
আমি আর বলি নাই যে দাও দাও ফেরত দাও, কারণ আমাদের মূল্যই
করোনার সময় আমাদের যে ফ্রাস্ট্রেশনটা সেটা থেকে শুরু। তখন মনে হচ্ছিল কিছু একটা কাজ করি, কোনো যোগাযোগ নাই, বন্ধু বান্ধব নাই, কিছু নাই, কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না, শুধু মোবাইল।
মডারেট ছিল।
তখন ক্যানভাসের সামনে বসে মনে হচ্ছিল কি কি করবো, কোনো সাবজেক্ট পাচ্ছি না, মনটা অস্থির, কিন্তু স্থির করা দরকার। অস্থির বলতে এই বলতে যে ওই সময়টা আসলে সবকিছু ভেঙে যাচ্ছিল, সম্পর্কগুলা মানে সব দূরে দূরে চলে যাচ্ছে, মনে হচ্ছে সব শেষ হয়ে যাচ্ছে, কি হবে আমরা জানি না, অনিশ্চিত। তো যখন কাজ করতে বসতাম মনে হতো কি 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 কাজ করবো। একসময় আমার এই এক্সিবিশনে একটা কাজ আছে আমার, এই বাচ্চাদের মতো করে, আচ্ছা বাচ্চাদের মতো করে একটা করি।
পাবলিকের জন্য
করার পর দেখলাম যে না, তারপরে ইয়ে আসলো যে রং টেনে যাই, খালি রং জাস্ট তুলি দিয়ে দিয়ে তারপরে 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 রঙের পর রং বসিয়ে রংটাকে টেনে নিয়ে যাওয়া। শুরুটা এইভাবে। ছবি গল্পটা হচ্ছে যে একটা বিচ্ছিন্নতা থেকে আর কি তৈরি, যে মানে সবকিছুর সম্পর্ক থেকে বিচ্ছিন্ন, সবকিছু থেকে বিচ্ছিন্ন, বিচ্ছিন্নতা থেকে যে একটা ডিপ্রেশন। গল্পটা হচ্ছে বেশি, গল্প বেশি নাই, গল্প হচ্ছে কাজ করে যাওয়া, রংটাকে টেনে যাওয়া, লাইন, তার ফলে যে লাইনগুলো তৈরি হচ্ছে, ছোট বড় স্পেস তৈরি হচ্ছে, বিভিন্ন রং। হয়তো আমি একটা রং, আবার দেখা গেছে যে যেই যে রং দিয়ে শুরু করলাম সেই রঙেরই টোন করছি, মানে সেই ধরনেরই একটা ভিতরে ইয়ে চলছে, মানে আলাদা রঙে আমি যেতে পারছি না। মানে দুই একটা ছবি যদিও গেছি কিন্তু ওটা ভালো লাগে না। আবার আমার কাছে মনে হয় কি ওই একই রঙের ভিতরে থেকে যাচ্ছে, যেই মুড, যেই সময় যেই মুডটা হচ্ছে সেই সময় ওই মুডের মধ্যেই থাকা, ওই ভাইব্রেশনের মধ্যেই থাকা, কাজগুলো এইভাবে করা। বিশ সালে করা, বাইশ সালে করা, চব্বিশ সালে করা, পঁচিশ সালে করা, পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত করছি।
কতগুলি কাজ?
মোট আটচল্লিশটা কাজ করেছি, তার মধ্যে এখানে কিছু ছবি বাদ আছে আর কি,
কি সব কি ক্যানভাসে?
ক্যানভাস এবং পেপার।
কিন্তু আসলে যে মানুষগুলো আসলে সিক্স বাই সিক্স রান করে তাদেরও একটা ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস আছে। তো তাদের প্র্যাকটিসের কারণে আসলে সিক্স বাই সিক্স পুরো শহরের মধ্যে একটা আবহ তৈরি করতে পেরেছে। তো একজন মানুষ যিনি আসলে সিক্স বাই সিক্স মধ্যে সবচেয়ে চুপচাপ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মানুষ, যেটা হচ্ছে আজকে যার আর্টিস্ট, যার কাজের সামনে আমরা উপস্থিত, তো ওনার চর্চা আসলে অনেক দিনের এবং উনি সেই চর্চা থেকে আসলে নিজের কারণে, সাংসারিক কারণে অন্য চর্চার কাজও করেছেন। ওনার একটা বুটিক ছিল, সেই বুটিকের জন্য আসলে নিজের শিল্পচর্চা থেকে দূরে থেকেছেন, কিন্তু আসলে শিল্পের ভূত আসলে সহজে ছাড়ে না, তো উনি আবার ফেরত এসেছেন। এবং এই পার্টিকুলার যে সিরিজ অফ ওয়ার্ক, উনি বিভিন্ন ধরনের কাজ করেছেন, বিভিন্ন সময় বিভিন্ন রকম মাত্রার কাজ করেছেন, বা এই পার্টিকুলার সিরিজটা শুরু হয়েছিল আমাদের প্যান্ডেমিকের সময়, মহামারীর সময়। তো সেই সময়টার কাজটা উনি এখনো কন্টিনিউ করছেন। এর মধ্যে অন্য কাজও করেছেন, বাট এই দু হাজার পঁচিশের কাজ দেখবেন, দু হাজার বাইশেরও কাজ দেখবেন। আর আমি কিউরেটর নোটে লিখেছি, আসলে এই কাজগুলো আপাত দৃষ্টিতে খুব আপনার মিনিমাল সিম্পল মনে হলো, এগুলোর মধ্যে একটা এক্সপেন্সিভ ব্যাপার আছে। কাজগুলোর মধ্যে কাজগুলো আপনাকে একটা বৃহত্তর একটা স্পেসে ইনভাইট করে, বৃহত্তর একটা সময় ইনভাইট করে।
এটাই আর কি। আর আপনাদের উপর নির্ভর করতেছে কাজটা আসলে কি ভালো মন্দ আপনারাই বলবেন, আমি খালি এঁকে গেছি, এটাই বলতে চাই। তারেককে ধন্যবাদ, আমার সব, আহ, সব পিছনের যত মানে কাজের ব্যাপারে ওরও অনেকখানি অবদান আছে অবশ্যই, সব কিছুতে ইন্সপায়ার করেছে। আর আমার মেয়েকে বিশেষ করে আমি ধন্যবাদ জানাই।
আমি অনেক খুশি যে তুমি কাজ দেখাচ্ছ, এটাই আমার জন্য অনেক।
আর আর মেয়ে আপনাদের কাছেই থাকে আসলে, আমরা চাই থাকবে এভাবেই। ওকে, আচ্ছা। আর সর্বোপরি আমি যারা আমার মানে খুব কাছের মানুষ সবাই এসছে এখানে, তাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি খুবই কৃতজ্ঞ যে এত বৃষ্টি টিষ্টির মধ্যে যে আপনারা।
অনেক ধন্যবাদ সবাইকে আসার জন্য। আসলে এক্সিবিশনটা করব করব করে অনেকদিন ধরে আমি অপূর্ব এবং আমি অনেকদিন ধরে কাজ করছি, প্রায় এক বছর হয়ে যাচ্ছে যে এটা নিয়ে আমাদের কথা চলছে চলছে। শেষমেশ আম্মুকে রাজি করাতে পেরেছি। And আমি খুবই খুশি যে শেহজাদ ভাই, জোহা আপা, আপনারা সবাই আমাকে এত সাপোর্ট করেছেন থ্রু this all, because যেটাই বলি আসলে টাফ একটা টাইম, সবার জন্য একটা টাফ টাইম, পুরো দুনিয়ার জন্য একটা খুবই অদ্ভুত সময় দিয়ে যাচ্ছি আমরা। কিন্তু এতগুলো কাজ করে আমার মা বসেছিল, সো আমি দেখাতে চাচ্ছিলাম অনেকদিন ধরে যে প্লিজ, মানে I feel যে আর্টিস্ট একা একা অনেক কিছু একটা জগতে থাকে, কিন্তু ওই জগৎটা শেয়ার করা খুবই জরুরি।
ভাবি, আপনাকে অভিনন্দন। আম, আমি বলছিলাম নাজিব তারেক ভাইকে যে আসলে শিল্পী যখন ছবি আঁকেন নিজের জন্য, সবসময় এটা নিজের জন্যই হয়, এবং তখন খুব ক্লোজ রেঞ্জে যে সংলাপটা হয়, আর আজকে যখন এটাকে ধরেন শেহজাদ সাজিয়ে দিয়েছেন ওনার মতো করে, ওনার নিজের বোঝ ব্যবস্থা চিন্তা দিয়ে, তখন কিন্তু শিল্পীর সঙ্গে আরেকটা সংলাপে এই কাজগুলোর। হ্যাঁ, আর এটা তো সবাই বলে, আপনারাও জানেন যে কাজটা আসলে হয়ে গেলে এটা আর আপনার রেলমে থাকে না, it is in somebody else's realm তখন, এবং তারা কিভাবে নেবে, কিভাবে গ্রহণ করবে, প্রত্যাখ্যান করবে, কিভাবে কিছু নেবে কি নেবে না, এর থেকে এটা একান্তই যাদের সঙ্গে আপনি ভাগ করে নিয়েছেন, চেনা অচেনা বহু মানুষ যাদের সঙ্গে আপনার কোনো সংস্রব নেই, সেরকম মানুষের কাছে চলে যায়, তার তাকে নাড়া দেওয়ার জন্য চলে যায়। হ্যাঁ, তো এটাও একটা খুব পাওয়ারফুল জায়গা যেখানে আপনি something you have created in your private personal space.